To our YouTube channel Hakim Konna Jubaida. আমি জুবাইদা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি একটি বিউটি টিপস নিয়ে। তো আজকের টিপসটি হচ্ছে, এই যে শীতকালে যাচ্ছে, শীতকালে আমাদের চেহারায় এক ধরনের রুক্ষতা তৈরি হয়, ত্বকের কোমলতা নষ্ট হয়ে যায়, দেখা যায় মুখে অনেক ছোপ ছোপ শীতের জন্য রুক্ষ দাগের মতো কিছু মনে হয়, সাদা সাদা এরকম র্যাশের মতো। তো দেখা যাচ্ছে আমি আজকে আপনাদের যে টিপসটি দেব, এটি আপনাদের শীতের রুক্ষতা দূর করবে এবং ত্বককে কোমল করতে সাহায্য করবে। তো আজকের এই বিউটি টিপসটি আমি আপনাদের জন্য, আজকের যে বিউটি টিপসটি আমি আপনাদের জন্য তৈরি করব, এর জন্য প্রয়োজন হবে ন্যাচারাল কিছু উপাদান, যেমন এই কলা, লেবু, মধু। কলার তো অনেক রকমের উপকারিতা। কলা যেমন আমাদের কলা খাওয়ার মাধ্যমে যেমন আমাদের শরীরে অনেক রকমের উপকারিতা হয়, তেমনি কলা যদি আমরা ফেস প্যাক হিসেবে ব্যবহার করি, সেটাও কিন্তু অনেক বেশি কার্যকরী ত্বককে মসৃণ করতে। কলার মধ্যে যে পটাশিয়াম থাকে তা শরীরের জন্য খুব উপকারী এবং ত্বকের জন্য অনেক বেশি কার্যকর একটি উপাদান। আর লেবু তো মধ্যে ভিটামিন সি আছে, তো এই উপাদানগুলো যখন আমরা একটা প্যাকের সঙ্গে ব্যবহার করব এই লেবু, তখন এটি আমাদের ত্বককে পরিষ্কার করতে অনেক সাহায্য করবে। আর মধুর তো গুণাগুণ আপনারা জানেনই, মধু ত্বক মসৃণ করতে অনেক সাহায্য করে। তো এই মিশ্রণটি তৈরি করার জন্য প্রথমে আমি একটা কলার অর্ধেক অংশ লাগবে, কলাটা সুন্দরভাবে ছিলে নিয়ে কলার অর্ধেক অংশ, হ্যাঁ অর্ধেক অংশ আমি একটা বাটিতে আলাদাভাবে নিয়ে নিলাম। এর পরে কলাটিকে সুন্দরভাবে একটু পেস্ট তৈরি করে নিতে হবে। আপনারা চামচ দিয়ে অথবা অন্য কোনো ভাবে আপনার যেভাবে সুবিধা হয় আপনারা কলাটিকে একটু পেস্ট করে নিলেন। এই মিশ্রণটি আপনারা সপ্তাহে যদি 2-3 দিন ইউজ করেন, তো শীতকালে আপনার ত্বকের রুক্ষতা অনেকখানি কমে যাবে। আপনি হয়তোবা এই রুক্ষতা থেকে পুরোপুরি রেহাই পেয়ে যেতে পারেন। এভাবে আমি কলাটিকে পেস্ট করে নিচ্ছি। এই পেস্টটি খুব কার্যকরী। হয়ে গেছে কলার পেস্ট। এখন এই কলার পেস্টের সঙ্গে অর্ধেক কলার পেস্ট, এই অর্ধেক কলার পেস্টের সঙ্গে এখন লাগবে আমার 1 চামচ লেবু। আপনারা কলাটা যদি চান তো ব্লেন্ডারও পেস্ট করে নিতে পারেন। এই 1 চামচ লেবু দিলাম। এরপরে এর সঙ্গে মেশাতে হবে 1 চামচ মধু। আমার এই বাটির মধ্যে থাকলো কলা, লেবু, মধু পেস্ট। এই পেস্টটি আপনারা আপনাদের মুখে সুন্দরভাবে লাগাবেন। মুখে লাগানোর 15-20 মিনিট রাখলে যখন মুখটা একটু শুকনো শুকনো ভাব হয়ে আসবে তখন আপনারা একটু হালকা কুসুম গরম পানি দিয়ে মুখটা ধুয়ে ফেলবেন। এই দেখবেন যে এই পেস্টটি লাগানোতে মুখের রুক্ষতা অনেকটাই আপনাদের দূর হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আমি এর পরবর্তীতে নতুন কোনো হেলথ টিপস বা বিউটি টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি আপনাদের প্রয়োজনীয় টিপসগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। Okay, thank you.